পোলাওয়ার জন্য এই পেঁয়াজটা করা, এরকমভাবে কাটবেন। আর এটা মাংস, এটা ডাউল, আর এখানে আছে বিভিন্ন প্রকার মশলা, পেঁয়াজ পেস্ট এবং এখানে মরিচের যে পেস্ট একটা, আর এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ, এখানে আলু এরকম সাইজের আছে। এবং
ডাল বাটা, ডালটা ভালো করে সিদ্ধ করা হয়নি বলে তাই বাটিয়ে বেটে নিচ্ছি। মাংস আর এটা হলো ডাল সম্বার দেওয়ার জন্য।
এখানে ডাল সোমবার দেওয়া হবে এবং এখান থেকে নিয়ে এটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, কারণ এখানে ডালটা আরও টেস্টি হবে। আর এখানে ডাল সোমবার দেওয়া হচ্ছে।
ঝাল, নুন, হলুদ সব কিছু মানে পরিমাণ মতো নিয়ে ডালটা সম্বারা দেওয়া হচ্ছে। আর এই শুকনো লঙ্কার গুঁড়াটা দেওয়া আছে যাতে ডালের কালারটা অনেক সুন্দর আসে, তাই
ডালের কালারটা কিন্তু ইম্পর্টেন্ট ডালের জন্য। আর এখানে আপনারা পরিমাণ মতো লবণ নুন দিয়ে নেবেন, আমরাও দিয়ে নিচ্ছি। এবং ডালটা সোমবারে দিয়ে দেবেন। এই যে
ওইটা দেখানো হয়নি। নুন
নুন দেওয়া হয়েছে, দেখানো হয়েছে। আর আমি এখানে তানাবানা করে ভিডিও করতেছি। এই যে ডাল,
পোলাওয়ার জন্য তেল দেবো, তারপরে দুটো তেজপাতা দেবো, জিরা দেবো,
এটা মাংসের জন্য।
মাংস।
থাক সমস্যা নেই, বলো। এটা পেঁয়াজের পেস্ট,
প্রথমে তেল দেব পরিমাণ মতো, পেঁয়াজ রসুন দেব, তারপরে তেজপাতা দেব,
সামান্য পরিমাণে তেল দেব।
যাতে তেলটা লালটা মানে পেঁয়াজ রসুনটা লালটা লালটা করে ভেজে নেব,
তারপর মরিচের যে পেস্টটা সেটা দিয়ে দেব, শুকনা মরিচের। আর এখানে একটু
যাতে কালারটা একটু সুন্দর আসে। যখন তেলটা ছেড়ে দেবে তখন আমরা পরিমাণ মতো হালকা একটু জল দেব। আমি 1 কাপ মতো জল ব্যবহার করেছি।
এখানে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, যাতে একটু লালটা লালটা ভাব আসে এবং এখান থেকে একটা ঘ্রাণ বেরোনোর পরে একটু জল দিয়ে নেব।
একটু কষাই নেব। যখন তেলটা ছেড়ে দেব তখন মাংসটা ঢেলে দেব।
হ্যাঁ, মাংসটা আমরা একটু আলু দেব, আলু দেওয়ার পরে মাংসটা ঢেলে দেবো। আলু এবং মাংস একসাথে দেবো আমরা, দিয়ে নাড়াচাড়া।
আলুটা দিলে মাংসটা খেতে অনেক ভালো লাগে, তাই অনেকের যাদের পছন্দ না তারা দেবেন না আলু।
দিলে ভালো, না দিলে আরও ভালো।
সুন্দর করে কষাই নিতে হবে। এই যে লুচি বানানোর জন্য আমার হাজবেন্ড বেলে দিচ্ছে আমাকে।
এখানে আমি সব করি আর কি,
এই যে আমার মাংস কষানোটা হয়ে গেছে, এখন জলটা ঢেলে দেবো, মানে পরিমাণ মতো ঝোল দেবো।
পরিমাণ মতো, মানে যার যেরকম লাগে আর কি।
এই যে আমার মাংসটা প্রায় হয়ে গেছে।